আগামীকাল নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। টানা 3 টি-20 সিরিজ জয়ের লক্ষ্যে কাল শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবেন লিটনরা। তবে এশিয়া কাপের আগে এই নিজেদের ঝালাই করার এই সিরিজে কাল পরিবর্তন আসতে পারে একাদশে। সেক্ষেত্রে ডাচদের বিপক্ষে সিরিজ জয়ের মিশনে কেমন হতে পারে দল, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
প্রথম ম্যাচে নেদারল্যান্ডসকে ৮ উইকেটের বড় ব্যবধানে হারিয়ে সিরিজ ১-০ ব্যবধানে এগিয়ে গেছে বাংলাদেশ। আগামীকাল সন্ধ্যা ৬টায় সিরিজের দ্বিতীয় টি-20তে মুখোমুখি হবে দুই দল। এই ম্যাচে জয় পেলে টানা তৃতীয়বারের মতো টি-20 সিরিজ জয়ের কীর্তি গড়বে বাংলাদেশ দল। ফলে দ্বিতীয় ম্যাচ ঘিরে ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা অনেক বেশি। প্রথম ম্যাচে শক্তিশালী পারফরমেন্সের পরও দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ দল আসতে পারে দুটি পরিবর্তন। শরীফুল ইসলামের পরিবর্তে দলে জায়গা পেতে পারেন তরুণ পেসার তানজিম হাসান সাকিব। তিনি ব্যাট হাতেও অবদান রাখতে সক্ষম, ফলে দলে আসবেন একজন কার্যকরী অলরাউন্ডার। একই সঙ্গে দীর্ঘদিন পর উইকেট রক্ষক ব্যাটার নুরুল হাসান সোহানকে একাদশে বাজিয়ে দেখার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে মিডল অর্ডারে নতুন ভারসাম্য তৈরি হবে। বাংলাদেশের সম্ভাব্য টপ অর্ডারে থাকছেন তরুণ তানজিদ হাসান তামিম, ওপেনার পারভেজ হোসেন ইমন, ৩ নম্বরে থাকবেন লিটন কুমার দাস, যিনি প্রথম ম্যাচে ব্যাট হাতে ঝড়ো ইনিংস খেলে দলকে এগিয়ে নিয়েছিলেন। মিডল অর্ডারে দেখা যেতে পারে সাইফ হাসান, জাকের আলী ও সোহানকে। এদিকে অলরাউন্ডার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে প্রস্তুত আছেন শেখ মেহেদী ও তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। তবে রিশাদের জায়গায় নাসুমকে বাজিয়ে দেখলে আশ্চর্য হবার কিছুই থাকবে না। বোলিং আক্রমণে মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ থাকলেও তাদের একজনকে বিশ্রাম দিয়ে দলে জায়গা দিতে পারেন মোহাম্মদ সাইফুদ্দিনকে। ফলে পেস বোলিং ইউনিটে নতুন পরীক্ষার সুযোগ তৈরি হতে পারে। সব মিলিয়ে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ যে আক্রমণাত্মক মেজাজে মাঠে নামবে তা প্রায় নিশ্চিত, কারণ এই ম্যাচ জিতলেই সিরিজ নিশ্চিত হওয়ার পাশাপাশি টানা ৩টি টি-20 সিরিজ জয়ের কৃতিত্ব অর্জন করবে লাল সবুজের দল।